তো ইয়া জামশেদ ভাই, আমার বয়স পঁয়তাল্লিশ বছর, এক ওয়াক্ত পড়ি না জুমার নামাজ ছাড়া। জামশেদ ভাই, যদি যত মদ খাইছি যদি আজকের দিনে জমা করতে যাই দেড় দুই টনের কম হবে না, আরো বেশি হতে পারে। জামশেদ ভাই, যত গাঁজা আমি খাইছি ওই টাকা যদি আমি এক জায়গায় জমা করতাম, তিনতলা পাঁচতলা মসজিদ বিল্ডিং হতে পারত। জামশেদ ভাই কি করবো? খালাস ইয়াকফি নাস, মানুষ যথেষ্ট। তোমাদের রবের দিকে আসো, কত দারুণ রব, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। এদেশের সরকার তোমার ট্যাক্স তোমার ভ্যাট নিয়ে ব্রিজ বানায়, কালভার্ট বানায়, আমরা সুনাম করি, সরকার আমাদেরকে বানা দিচ্ছে আমাদের টাকায়। এবার চিন্তা করো, উনি এটা করেছে আমাদের টাকায়, তারপর আমরা এত সুনাম করি, কারণ যদি এটা না করে আরো বেশি দুর্নীতি হতো, আরো বেশি খেয়ে ফেলতো, তাহলে হয়তো আমরা একটু পেতাম, রাইট? আমরা কৃতজ্ঞ কিনা? এবার দেখো আল্লাহ কিছুই চায় না, আল্লাহ কি চায় না? কিছুই চায় না। সুবহানাল্লাহ। এই গাজীপুরের যদি কারো কাছে এক হাজার কোটি টাকা নকল টাকা থাকে, কি টাকা? আর যদি কোনো সরকার এসে বলে খালাস বাংলাদেশে যত মানুষের কাছে যত নকল টাকা আছে সব টাকা জমা দাও এবং ওয়াদা ওয়াদা করে যাও, আজকের পরে আর কখনো নকল টাকা বানাবো না, কার কাছে কত আছে দিয়ে যাও, সেম সেম আসল টাকা নিয়ে যাও। কার কাছে কত নকল টাকা আছে দিয়ে যাও, সেম সেম আসল টাকা দিয়ে দিচ্ছি, তবে শর্ত হচ্ছে আর কখনো নকল টাকা বানাতে পারবো না। কেউ কি এটা ছেড়ে দেবে? ছেড়ে দেবে? তবে শোনো গাজীপুরবাসী, আল্লাহর উদার আহ্বানের দিকে আসো। তিনি বলছেন ইল্লা মান তাব, অপরাধীর অপরাধ যতই হোক না কেন সে যদি তওবা করে, ও আমানা ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা এবং সৎ কর্ম সম্পাদন করে, ফাউলাইক ফাউলাইক ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গাফুরার রহিম। আল্লাহ বলছে গুনাহ যত খুশি হোক এই এখন সিদ্ধান্ত নাও, ফিরে আসো, ঈমান আনো, ভালো কাজ করো। তো আগের গুনার কি হবে? আল্লাহ আমি আর কখনোই গুনাহ করবো না, ফিরলাম তোমার পথে। সব গুনাহ তো মাফ হবে হবে, এগুলো সবগুলো নেকিতে পরিবর্তন হয়ে যাবে। ইয়ানাস ইয়ানাস ইয়ানাস, আমি ওয়াল্লাহি এত দয়ালু রবের আহ্বানে যদি সাড়া না দাও, যে তোমার জেনা, ব্যভিচার, তোমার মদ, গাঁজা, জুয়া, তোমার দুনিয়ার প্রত্যেকটা ফালতু ফালতু কাজ, তোমার বয়স ষাট বছর, তোমার বয়স পঁয়ত্রিশ বছর, তোমার বয়স তিরিশ বছর, আল্লাহ তো তোমার বয়সই জিজ্ঞেস করে নাই, আল্লাহ তো তোমাকে গুনাহের লিমিটই এখানে দেয় নাই। এটা আমি আরেকটা হাদিস পড়ে এটা তোমাদেরকে বুঝাই দিব যে কতটুকু অপরাধ আল্লাহ ক্ষমা করে নেকিতে পরিবর্তন করবে। এটা একটা মাপকাঠি আছে, কি আছে? এটা আল্লাহ নবী দিয়ে গেছে মাপকাঠি। যেমন ওই যে মুসলমান আর মুনাফিকের মাপকাঠি কি? আরে কোন ফজর থেকে এশা। আল্লাহর বান্দার কাফের পরিচয় কি? নামাজ ত্যাগ করা। এটা একটা মাপকাঠি না? এগুলো আল্লাহ নবী দিয়ে গেছে। এই যে এই আয়াতটা, যে ব্যক্তি তওবা করে ফিরে আসবে এবং ঈমান আনবে এবং আর এই খারাপ কাজ করবে না, ভালো কাজ করা শুরু করবে, ওর সমস্ত গুনাহ এই যে পাল্লায় দিলে আসমান আর জমিন, পাহাড় পর্বত গুনাহ, এগুলো সব ওর ওর বিরুদ্ধে যাওয়ার কথা, কিন্তু এগুলো সব ওর পক্ষে ভারী হয়ে যাবে।
তোমরা কি এখনো আজ থেকে ফজর সালাত শুরু করবা না? তোমাদের সিদ্ধান্ত। ওয়াল্লাহি তোমরা এবং আমরা এই পুরো পৃথিবীর জিন আর মানুষ মিলে যদি সবাই মিলে যদি নামাজ ছেড়ে দেই, আল্লাহর কিচ্ছু যায় আসে না। আর এই পুরো পৃথিবীর সব মানুষ আর জিন মিলে যদি শুধু চব্বিশ ঘন্টা শুধু ইবাদতই করতে থাকি, নফল সালাত আদায় করতে থাকি, নফল রোজা রাখতে থাকি, আল্লাহর একটু বাড়বে না। আমরা যত বেশি ইবাদত করবো বাড়বে আমাদের, আমরা যত বিরুদ্ধাচরণ করবো কমবে, আল্লাহর কিছু কমবেও না বাড়বেও না। আজকের এই মাহফিলের সর্বশেষ হাদিসটা বলে আমি ইনশাআল্লাহ বিদায় নিব আপনাদের থেকে। দেখেন এই হাদিসের পরে এটা আপনাদের কোনো কাজে আসে না, দেখেন, কারণ কি ওই যে একটা পথ লাগে, ফেরার ফেরার কি লাগে? পথ লাগে, একটা পথ আছে। কার জন্য জানেন? যদি ফেরাউন মুসা আলাইহিস সালামের দাওয়াত গ্রহণ করতো, তারও কিন্তু আল্লাহ, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আপনার ঘটনা শোনেন না? আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখছেন সুবহানাল্লাহ, কোনো ইস্যুই না। ওয়াল্লাহি যতক্ষণ মানুষ বেঁচে আছে এই আল্লাহর দেওয়া জীবনটা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত।